আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে বাংলাদেশে আমদানিকৃত। দর্শক, এই ঘাসটি মূলত আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল সব গবাদি পশুর জন্য এই ঘাসটি বেস্ট, বা সব গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। এটি প্রোটিনের কথা যদি বলি, বর্তমান আমি কত পার্সেন্ট সেটা বলবো না, তবে বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসটি। দর্শক, অন্যান্য ঘাসের তুলনায় এটি প্রোটিন বেশি। আর এই ঘাসটি মূলত ছাগল, গারল এবং গাভী গরুর জন্য বেস্ট হয়। তবে এটি নরম, মিষ্টি এবং রসালো হওয়ার কারণে ছাগল, গারল এবং গাভী গরু বেশি পছন্দ করে। আর এই ঘাসটি হাই প্রোটিনযুক্ত ঘাস হওয়ার কারণে এটি গাভীর দুধ বৃদ্ধি করতে সহায়তা করে, কিংবা গাভীর দুধ কিন্তু বাড়ে, সেটা কিন্তু 100% পরীক্ষিত। তো দর্শকবৃন্দ, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসগুলো আমরা মূলত কাটিংয়ের জন্য রেখেছি এবং আপনারা হয়তো যারা পুরনো, যারা আমাদের সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা হয়তো জানেন যে আমরা কিন্তু এই ঘাসের কাটিং বিক্রি করি। সব ধরনের ঘাসের কাটিংই আমরা বিক্রি করে থাকি এবং সব ধরনের ঘাসের কাটিংই বর্তমানে আমাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে চাইলে আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং মাত্র ৮০ পয়সায়, অর্থাৎ বাংলাদেশে অন্যান্য যারা বিক্রি করছে তাদের থেকে অর্ধেক দামে মাত্র ৮০ পয়সায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং যারা ওয়ান, এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন এই চারটি ঘাসের কাটিং আপনারা মাত্র ৬০ পয়সায় সংগ্রহ করতে পারেন। এবং আপনারা জার্মান হোয়াইট ঘাসের কাটিং মাত্র ৫০ পয়সায় এবং অজানা ঘাসের কাটিং মাত্র ৮০ পয়সায়। এই দুইটি হলো পানির ঘাস। পাশাপাশি গুয়াতেমালা ঘাসের কাটিং মাত্র ১০ টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এইসব ঘাসের কাটিং 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং করে থাকি।